তো হ্যালো সবাই, যারা যারা এখন ট্রেডিং শিখতে চাও এবং যারা ট্রেডিং করতে চাও তারা এই ভিডিওটা ক্লিক করছো, তোমাদের ধন্যবাদ। তোমাদের এখন এখান থেকে কিছুটা পয়েন্ট বলবো যেগুলো তোমাদের শেখা দরকার। যারা নতুন ট্রেডার তাদের অবশ্যই এগুলো জানা দরকার, তা না হলে তুমি লস করতে আসো, ভবিষ্যতেও লস করবা। তার আগে তোমাদের সব কিছু শিখে তারপরে ট্রেডিং করা উচিত। তোমরা দেখো সবাই নতুন নতুন গ্রুপে জয়েন হও, চ্যানেলে জয়েন হও, বিভিন্ন জায়গায় ভিডিও দেখো, তোমরা তারপর ট্রেডিং করো, তোমরা তারপর লস করে যাও, সেটা তোমাদেরই ভুল। আগে শিখে শিখে তারপর ট্রেডিং করবে। দেখো এখান থেকে মার্কেটের দিকে তোমরা নিজেরা তাকাইলে কিছুটা এখান থেকে বুঝতে পারবে। এখান থেকে তোমরা একটা জিনিস দেখো, মার্কেট এখান থেকে প্রথম দেখো, এখান থেকে মার্কেট একদম এখান থেকে ডাউনে নামতে নামতে একদম ডাউন ডিরেকশনে মার্কেট এখন চলতে আছে। তো ডাউনে চলার কারণটা কি, এখান থেকে কিছুটা আপে গেছে, এখান থেকে আবার ডাউনে up down up down up down করতে করতে মার্কেট এখান থেকে দেখো একটা তার একটা লেভেল বানিয়ে দিয়েছে, একটা ডাউনে চলে এসেছে। এখান থেকে তোমাদের কিছুটা জিনিস দেখাই তাহলেই বুঝতে পারবে। দেখো এখান থেকে মার্কেট এখান থেকে এখান থেকে দেখো মার্কেটের এখান থেকে কিন্তু একটা, এখান থেকে একটা সাপোর্ট জোন, এখান থেকে একটা মার্কেটের সাপোর্ট জোন, সাপোর্ট জোন, এখানে একটা সাপোর্ট জোন, সাপোর্ট জোন আসার পর এখান থেকে মার্কেট কিছুটা উপরে গেছে। এখান থেকে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনটা ব্রেক করে মার্কেট এখানে এসেছে একটা ট্র্যাপ। দেখো ওটিসি মার্কেট সবসময় একটা ট্র্যাপ করে, তার জন্য দেখো এখান থেকে প্রথম যে সাপোর্ট জোনটা, এখান থেকে এই যে একটা সাপোর্ট জোন দেখতে পারতেছো, এই সাপোর্ট জোনটা এখান থেকে মার্কেট ব্রেক করছে। ব্রেক করে তারপরে এখান থেকে আরেকটা এখান থেকে সাপোর্ট জোন দিয়ে মার্কেট একটু উপরে গেছে, উপরে যাবার দেন নিচে একদম নেমে গেছে। তোমরা এখান থেকে সবাই ট্র্যাপ হয়েছো, যারা যারা ট্র্যাপ হয়েছো দেখো এখান থেকে কীভাবে ট্র্যাপ হয়েছো। মার্কেট প্রথম যে সাপোর্ট জোনটি বানিয়েছে, বানাবার পর সেখান থেকে একটা বড় ক্যান্ডেল দিয়ে মার্কেট এখান থেকে দেখো বড় ক্যান্ডেল দিয়ে মার্কেট উপরের দিকে গেছে, যাওয়ার পরে একদম নিচে চলে এসেছে। আসার পর এখান থেকে মাঝখান থেকে একটা এই সাপোর্ট জোন বরাবর এখান থেকে দেখো একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে। এটি দেখে অনেকে সবাই আপ ডিরেকশনে সবাই ট্রেড নিয়ে নাও, আপ ডিরেকশনে যারা যারা ট্রেড নিয়ে নিয়েছো তারা এখান থেকে কিন্তু লস করে গেছে। তো কি জন্য তারা এখান থেকে অবশ্যই দেখেছে একটা সাপোর্ট জোন আছে, তারপর এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, ছোট্ট একটা ডোজি ক্যান্ডেল। এখান থেকে এরকম বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখা যায়, তোমরাও নিজেরা দেখেছো, তারপরে এরকম করে ট্রেডিং করো, তাহলে এখান থেকে কিন্তু কোনোদিন প্রফিট করতে পারবে না। তো দেখো এই ক্যান্ডেলটা দেওয়ার পরে মার্কেট কিন্তু উপরের দিকে যায় না, দেন নিচে চলে এসেছে। তার মানে এখান থেকে একটা ট্র্যাপ দিয়ে তোমাদের এখান থেকে একদম নিচে নিয়ে এসেছে। তারপর এখান থেকে কি করছে আরেকটি দেখো, এখান থেকে আরেকটি হ্যামার ক্যান্ডেল বানিয়েছে। এখান থেকে হ্যামার ক্যান্ডেল মানেই তো তোমরা বুঝো, হ্যামার ক্যান্ডেল মানে রিভার্সাল ক্যান্ডেল। এখান থেকে তারপর কি করছে, হ্যামার ক্যান্ডেল দিয়ে দুটো, তারপরে দেখো এখান থেকে কিন্তু দুটো গ্রিন ক্যান্ডেল দিয়েছে। দুটো গ্রিন ক্যান্ডেল দেওয়ার পর মার্কেট বারবার চলে যাইতেছে। দেখো মার্কেট এখান থেকে দুটো গ্রিন ক্যান্ডেল দিয়েছে, প্রথমটা হ্যামার ক্যান্ডেল, দ্বিতীয়টা গ্রিন ক্যান্ডেল, তৃতীয়টা একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে তারপর কি করছে রেড ক্যান্ডেল দিয়েছে।
দেখো তারপর এখান থেকে যে গ্রিন ক্যান্ডেল দুটো দিয়েছে, তার মানে তোমরা বুঝে নিয়েছো এখান থেকে মার্কেট রিভার্সাল হয়ে গেছে। তারপর ছোট্ট করে দেখো একটা এখান থেকে আরেকটি ক্যান্ডেল দিয়েছে কি, এখান থেকে দেখো আরেকটি ক্যান্ডেল দিয়েছে, একটি ডোজি ক্যান্ডেল দিয়ে, তারপর বুঝেছো কি আবার এখান থেকে মার্কেট নিচে যাবে। মানে এরকম করে কিন্তু তোমাদের প্রতিটা স্টেপ বাই স্টেপ তারা মার্কেট ওটিসি মার্কেট কিন্তু সবসময় এরকম ট্র্যাপ করে নেয়। তারপর এখান থেকে দেখো তোমরা সম্পূর্ণ দেখতে পারো, এখান থেকে একটি গ্রিন ক্যান্ডেলের আগে যে রেড ক্যান্ডেল দিয়েছে, তারপর একটি গ্রিন ক্যান্ডেল দিয়েছে, গ্রিন ক্যান্ডেল দিয়ে তারপর আরেকটি এখান থেকে রেড ক্যান্ডেল দিয়েছে, রেড ক্যান্ডেল দেওয়ার পর একটি গ্রিন ক্যান্ডেল, দেন মার্কেট কিন্তু এখান থেকে ফুল ট্র্যাপ করে এখান থেকে কেউ বুঝতে পারতেছিল না যে মার্কেট উপরে যাবে না নিচে যাবে। দেন কি করছে, মার্কেট একদম নিচে চলে এসেছে। নিচে চলে আসার পর এখান থেকে আরেকটি, এখান থেকে দেখো এখান থেকে আরেকটি এখান থেকে ট্র্যাপ সৃষ্টি করেছে, সৃষ্টি করে এখান থেকে দেন আবার নিচে চলে গেছে। এরকম করে কিন্তু ট্র্যাপ হয়। তো তোমাদের এখন লাইভ আমি ট্রেড নিয়েও দেখাবো এখান থেকে ট্র্যাপ তাদের কি করে বুঝতে পারবে। দেখো এখান থেকে মার্কেট প্রথমে এখান থেকে উপরের দিকে একটি ক্যান্ডেল গেছে, অবশ্যই এই ক্যান্ডেলটিকে ফুলফিল করার জন্য মার্কেট নিচে অবশ্যই আসতে হবে। দেখো মার্কেট কিন্তু ঠিক নিচে এসে গেছে। তারপর এখান থেকে একটা সাপোর্ট লেভেল, এখান থেকে সাপোর্ট লেভেল দেখে সবাই কিন্তু কি বুঝবে, সবাই উপরের জন্য ট্রেড নিয়ে নেবে, এখান থেকে সবাই সেটাই করবে। দেখো মার্কেট কিন্তু নিচে এসে গেছে। মার্কেট এসে নিচে আসার পর এটি যদি ব্রেক করে, অনেকে বুঝবে মার্কেট ব্রেক করবে বা নিচে চলে যাবে, অনেকে বুঝবে সাপোর্ট লেভেল ক্রস এখানে ক্লোজ দিয়েছে মার্কেট উপরে যাবে। তোমরা সব লাস্ট সেকেন্ড পর্যন্ত ক্যান্ডেলটা দেখো কি করে, তাহলেই তোমরা বুঝতে পারবে কিভাবে এখান থেকে ট্র্যাপটা করে। মার্কেট কি এখন উপরের দিকে যাইতে আসে, সবাই কিন্তু উপরের দিকে দেখবে, লাস্ট সেকেন্ডে মার্কেট এখান থেকে তোমাদের একটা ট্র্যাপের শিকার করিয়ে দেবে, অবশ্যই সেটা তোমরা বুঝতে পারবে। এখান থেকে ক্যান্ডেল দেখতে পারতেছো কি করতেছে। দেন একদম উপরের দিকে মার্কেট উপরে একটি এখান থেকে তোমাদের রেজিস্ট্যান্স জোন আছে, রেজিস্ট্যান্স সেটাও দেখতে পারতেছো সবাই। এখান থেকে একটি ফুল একটি এখান থেকে একটি জোন আছে, একটি মার্কেট কিন্তু এখান থেকে রিভার্সাল করার একটি চান্স আছে। তো স্টেপ বাই স্টেপ সবকিছু এখান থেকে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। মার্কেট দেখো কি করতেছে এখান থেকে। এখান থেকে তোমরা দেন এখান থেকে ডাউনের জন্য একটা ট্রেড নিয়ে নিতে পারো। এখান থেকে সবাই একটি ডাউনের জন্য মার্কেটে এখান থেকে একটি ট্রেড নিয়ে নিতে পারো। তোমরা দেখো এখান থেকে মার্কেট কি করে, শুধু সেইটা দেখো। এখান থেকে একটি গ্যাপ ডাউনও দিয়ে দিয়েছে মার্কেট। মার্কেট সবসময় কিন্তু লাস্ট মোমেন্টে এসে কিন্তু ট্র্যাপ করে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যারা যারা এরকম ট্র্যাপের শিকার হও তাদের কি বলবো, তারা কিন্তু সবসময় লস করবাই, তোমরা কিন্তু সবসময় লস করবা। আর আমার অ্যামাউন্ট হাইড করে রেখেছি, আমি অ্যামাউন্ট হাইড করে রেখেই সবসময় ভিডিও বানাবো, আমার অ্যামাউন্ট কাউকে দেখাতে চাই না, বুঝতে পারতেছো? আর এখান থেকে আমি লো অ্যামাউন্টে আমি কিন্তু সবসময় এখান থেকে ট্রেডিং নিতে চাই। মার্কেট কিন্তু সবসময় এখান থেকে লাস্ট মোমেন্টে দেখো কি করতে আছে, অপেক্ষা করো, এই ক্যান্ডেল অবশ্যই ডাউন দিতেই হবে। এটাই বলছে যে মার্কেট কিভাবে কি ট্র্যাপ করে, তোমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি।
তো এটা এরকম ভিডিও আমি দিয়ে থাকবো, তোমাদের অবশ্যই ট্রেডিং এখান থেকে শেখাবো। দেখো এখান থেকে প্রফিট দিয়েছে, দিয়ে।